সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিজ কেন্দ্রে হারলেন জামায়াত আমির। বিপুল ভোটে এনসিপির প্রথম জয় এনে দিলেন হাসনাত আবদুল্লাহ। ঝিনাইদহ এক আসনে ধানের শীষের প্রথম জয়। পঁয়তাল্লিশ কেন্দ্রের ফলাফলে এগিয়ে আমির হামজা। ত্রিশ কেন্দ্রের ফলাফলে বড় ব্যবধানে এগিয়ে মির্জা ফখরুল। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে রুমিন ফারহানা এগিয়ে। বগুড়ায় নিরঙ্কুশ বিজয়ের পথে তারেক রহমান। কুষ্টিয়ার চার আসনের তিনটিতেই দাঁড়িপাল্লা এগিয়ে। ভোটকেন্দ্র পরিদর্শনকালে মামুনুল হকের উপর হামলা চেষ্টার অভিযোগ, জড়িতদের গ্রেফতারের দাবি। যারা জয় নিশ্চিত ভেবে মন্ত্রিসভা ঠিক করছিল তারা হয়তো পরাজিত হতে চলছে, মন্তব্য আসিফ মাহমুদের। কুমিল্লায় ব্যালট ছিনিয়ে নেওয়ার চেষ্টা, আটত্রিশটি ব্যালট বাতিল। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নিজ কেন্দ্রে হারলেন জামায়াত আমির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রাথমিক ও বেসরকারি ফলাফল আসতে শুরু করতেই ঢাকা পনেরো আসনে একটি বড় চমক দেখা দিয়েছে। এই আসনের অন্যতম হেভিওয়েট প্রার্থী এবং bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান তার নিজের ভোট কেন্দ্রেই নিকটতম প্রতিদ্বন্দ্বীর কাছে পরাজিত হয়েছেন। বৃহস্পতিবার রাতে প্রাপ্ত ফলাফল অনুযায়ী ধানের শীষ প্রতীকের প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম খানের কাছে মাত্র পাঁচ ভোটের ব্যবধানে হেরেছেন তিনি। গুরুত্বপূর্ণ এই কেন্দ্রে দুই প্রার্থীর মধ্যে হওয়া হাড্ডাহাড্ডি লড়াই শেষ মুহূর্ত পর্যন্ত উত্তেজনা বজায় রেখেছিল। নির্বাচন কমিশন স্থানীয় সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী মণিপুর উচ্চ বিদ্যালয় কেন্দ্রে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান তার দলীয় প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে পেয়েছেন পাঁচশো ষাট ভোট। অন্যদিকে বিএনপির প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম খান ধানের শীষ প্রতীক নিয়ে পেয়েছেন পাঁচশো পঁয়ষট্টি ভোট। বিপুল ভোটে এনসিপির প্রথম জয় এনে দিলেন হাসনাত আবদুল্লাহ। দেশের আলোচিত কুমিল্লা চার আসনের সংসদীয় নির্বাচনের ভোট গণনা শেষ। এ আসনের একশো ষোলোটি কেন্দ্রের ফলাফল জানা গেছে। এর মধ্যে এক লক্ষ বাহাত্তর হাজার ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন শাপলাকলির প্রার্থী হাসনাত আবদুল্লাহ। ট্রাক প্রতীকের জসিমউদ্দিন পেয়েছেন মাত্র ছাব্বিশ হাজার। বৃহস্পতিবার সন্ধ্যায় এ ফলাফল পাওয়া যায়।
এর আগে এদিন সকাল সাড়ে সাতটা থেকে বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিটি কেন্দ্রে একযোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়ে চলে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। সংসদ নির্বাচনের পাশাপাশি এদিন দেশ জুড়ে গণভোটও অনুষ্ঠিত হয়েছে। ঝিনাইদহ এক আসনে ধানের শীষের প্রথম জয়। ঝিনাইদহ এক আসনে জয় পেয়েছেন বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ও সাবেক অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। মঙ্গলবার ভোট গণনা শেষে বেসরকারিভাবে এ তথ্য জানা গেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী আসনটিতে মোট কেন্দ্রের সঙ্গে একশো সতেরোটি। সবগুলো কেন্দ্রের ভোট গণনা শেষে আসাদুজ্জামান পেয়েছেন এক লাখ একাত্তর হাজার পাঁচশো আটানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দাঁড়িপাল্লার প্রার্থী আবু সালেহ মোহাম্মদ মতিয়ার রহমান পেয়েছেন পঞ্চান্ন হাজার পাঁচশো সাতাত্তর ভোট। এক লাখ ষোলো হাজার একুশ ভোটের ব্যবধানে বেসরকারিভাবে ধানের শীষের প্রার্থী আসাদুজ্জামান জয়লাভ করেছেন। পঁয়তাল্লিশ কেন্দ্রের ফলাফলে এগিয়ে আমির হামজা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী মুফতি আমির হামজা এগিয়ে আছেন। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে পঁয়তাল্লিশটি কেন্দ্রের ফলাফল ঘোষণা করা হয়। দাঁড়িপাল্লা প্রতীকে মুফতি আমির হামজা পেয়েছেন তেষট্টি হাজার চারশো আটাশি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ধানের শীষ প্রতীকের প্রার্থী প্রকৌশলী জাকির হোসেন সরকার পেয়েছে একচল্লিশ হাজার নয়শো আটানব্বই ভোট। এই আসনে মোট একশো বিয়াল্লিশটি কেন্দ্র রয়েছে। মোট ভোটার চার লাখ চল্লিশ হাজার ছয়শো জন। ত্রিশ কেন্দ্রের ফলাফলে বড় ব্যবধানে এগিয়ে মির্জা ফখরুল। ঠাকুরগাঁও এক আসনে ত্রিশটি কেন্দ্রের প্রাপ্ত বেসরকারি ফলাফলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধানের শীষ প্রতীকে তেত্রিশ হাজার একশো সাতান্ন ভোট পেয়ে বড় ব্যবধানে এগিয়ে রয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াত সমর্থিত প্রার্থী দেলোয়ার হোসেন দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন একুশ হাজার ছয়শো উনপঞ্চাশ ভোট। বৃহস্পতিবার রাত আটটা পর্যন্ত পাওয়া ত্রিশটি কেন্দ্রের প্রাপ্ত ফলাফল বিশ্লেষণ করে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে রুমিন ফারহানা এগিয়ে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের আংশিক স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা এগিয়ে আছেন। রাত আটটা চব্বিশ মিনিট পর্যন্ত একশো একান্নটি কেন্দ্রের মধ্যে বারোটির ফল জানা গেছে। সেখানে তিনি হাঁস প্রতীকে ভোট পেয়েছেন নয় হাজার ছয়শো আটচল্লিশটি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি জোটের প্রার্থী জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব ভোট পেয়েছেন ছয় হাজার সাতশো পঁয়তাল্লিশটি।
বগুড়ায় নিরঙ্কুশ বিজয়ের পথে তারেক রহমান। বগুড়া ছয় আসনে নির্বাচনী ফলাফল আসতে শুরু করেছে। এখন পর্যন্ত পাওয়া একচল্লিশটি কেন্দ্রের প্রাথমিক ফলাফলে বড় ব্যবধানে এগিয়ে রয়েছেন বিএনপির চেয়ারম্যান ও ধানের শীষের প্রার্থী তারেক রহমান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসাবে রয়েছেন জামায়াত ইসলামের প্রার্থী আবিদুর রহমান সোহেল। প্রাপ্ত ফলাফল অনুযায়ী একচল্লিশটি কেন্দ্রে তারেক রহমান পেয়েছেন মোট ছাপ্পান্ন হাজার তিনশো একাশি ভোট। অন্যদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবিদুর রহমান সোহেল পেয়েছেন চব্বিশ হাজার পাঁচশো আটত্রিশ ভোট। সবচেয়ে বেশি ভোট পড়েছে মাটিডালি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে, সেখানে তারেক রহমান পেয়েছেন এক হাজার নয়শো একান্ন ভোট এবং আবিদুর রহমান সোহেল পেয়েছেন এক হাজার নিরানব্বই ভোট। এরুলিয়া ইউনিয়ন পরিষদ ভবন কেন্দ্রে তারেক রহমান এক হাজার আটশো চৌত্রিশ ভোট ও আবিদুর রহমান এক হাজার চার ভোট পেয়েছেন। কুষ্টিয়ার চার আসনের তিনটিতেই দাঁড়িপাল্লা এগিয়ে। কুষ্টিয়ার চারটি আসনের মধ্যে তিনটিতেই এগিয়ে আছে দাঁড়িপাল্লা। এর মধ্যে কুষ্টিয়া এক আসনে ধানের শীষ বিপুল ভোটে এগিয়ে আছে। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে আটটা পর্যন্ত বেসরকারিভাবে পাওয়া ফলাফলে এ চিত্র দেখা গেছে। কুষ্টিয়া এক আসনের একশো তেপ্পান্ন কেন্দ্রের ছত্রিশটির ফলাফল পাওয়া গেছে। এর মধ্যে ধানের শীষের প্রার্থী পেয়েছেন ছেচল্লিশ হাজার একশো সাঁইত্রিশ ভোট, প্রতিদ্বন্দ্বী প্রার্থী দাঁড়িপাল্লা পেয়েছে তেইশ হাজার সাতশো উনিশ ভোট। কুষ্টিয়া দুই আসনের একশো সত্তর কেন্দ্রের মধ্যে ছিয়াত্তরটির ফলাফল পাওয়া গেছে। এর মধ্যে দাঁড়িপাল্লার প্রার্থী পেয়েছেন ছিয়াশি হাজার ছয়শো সাত ভোট এবং ধানের শীষের প্রার্থী পেয়েছেন তেষট্টি হাজার তিনশো পঁয়তাল্লিশ ভোট। কুষ্টিয়া তিন আসনের একশো বিয়াল্লিশ কেন্দ্রের মধ্যে বিশটি কেন্দ্রের ফলাফল পাওয়া গেছে। এর মধ্যে দাঁড়িপাল্লার প্রার্থী পেয়েছেন পঁয়ষট্টি হাজার নয়শো একাশি ভোট এবং ধানের শীষের প্রার্থী পেয়েছেন তেতাল্লিশ হাজার সাতশো আঠারো ভোট। কুষ্টিয়া চার আসনের একশো বাউন্ন কেন্দ্রের মধ্যে ষোলোটি কেন্দ্রের ফলাফল পাওয়া গেছে। এর মধ্যে দাঁড়িপাল্লার প্রার্থী পেয়েছেন পনেরো হাজার পাঁচশো আটত্রিশ ভোট এবং ধানের শীষের প্রার্থী পেয়েছেন বারো হাজার দুইশো ছাব্বিশ ভোট। ভোট কেন্দ্র পরিদর্শনকালে মামুনুল হকের উপর হামলা চেষ্টার অভিযোগ, জড়িতদের গ্রেফতারের দাবি। ঢাকা তেরো আসনে ভোট কেন্দ্র পরিদর্শনকালে Bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকের উপর হামলা চেষ্টার অভিযোগ উঠেছে। আজ বৃহস্পতিবার বিকেল চারটার দিকে তিনি মোহাম্মদপুরের ঢাকা উদ্যান এলাকায় মাইলস্টোন স্কুল কেন্দ্র পরিদর্শনে গেলে এ ঘটনা ঘটে বলে দলটি দাবি করে। এক বিবৃতিতে Bangladesh খেলাফত মজলিসের পক্ষ থেকে অভিযোগ করা হয়, আজ বিকেলে ভোট গ্রহণ পরিদর্শনে গেলে ছাত্রদল নামধারী একদল সন্ত্রাসী কেন্দ্রের সামনে সংঘবদ্ধভাবে জড়ো হয়ে উস্কানিমূলক আচরণ করে এবং কেন্দ্রের ভেতরে প্রবেশের চেষ্টা চালায়। তাদের উপস্থিতি ও আচরণে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে উঠলে দায়িত্বে থাকা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাৎক্ষণিকভাবে কেন্দ্রের গেট বন্ধ করে নিরাপত্তা নিশ্চিত করে। পরে সেনাবাহিনীকে জানানো হলে তারা দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়। সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে অভিযুক্ত ব্যক্তিরা ঘটনাস্থল ত্যাগ করে।
কুমিল্লায় ব্যালট ছিনিয়ে নেওয়ার চেষ্টা, আটত্রিশটি ব্যালট বাতিল। কুমিল্লা দশ আসনের লালমাইয়ের একটি ভোট কেন্দ্রে হামলা চালিয়ে ব্যালট ছিনিয়ে নিয়ে নির্দিষ্ট প্রতীকে সিল দেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে। এ ঘটনায় সিল দেওয়া আটত্রিশটি ব্যালট বাতিল ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার চোদ্দ দোনা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এ ঘটনা ঘটে বলে জানান কেন্দ্রটির প্রিজাইডিং কর্মকর্তা মোহাম্মদ আমজাদ হোসেন। তিনি বলেন, হঠাৎ একদল ব্যক্তি কেন্দ্রে ঢুকে তিনটি কক্ষে জোরপূর্বক প্রবেশ করে ব্যালট ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তবে তারা সিল মারা কোনো ব্যালট বাক্সে ঢোকাতে পারেনি। আমাদের বাধায় তারা ব্যর্থ হয়। পরে আটত্রিশটি সিল মারা ব্যালট পাওয়া যায়, যেগুলো বাতিল ঘোষণা করা হয়েছে। বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তাকে জানানো হয়েছে বলেও জানান তিনি।